শ্রীমদ্ ভাগবত গীতার আটটি বাণী যা আপনার জীবন বদলে দিতে পারে কর্মফলের আশা ত্যাগ করার শিক্ষা আমরা কোনো কাজ করার সঙ্গে সঙ্গেই আমাদের মনের মধ্যে সৃষ্টি হয় সেই কাজটির ফলের প্রতি কামনা যেমন ধরুন আপনি চাকরি পরীক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গেই ভেবে নিয়েছেন চাকরিটি আপনি পাচ্ছেন পরীক্ষার ফলাফলে দেখা গেলো লিস্টে আপনার নাম নেই তখন আপনার মন হতাশায় ভরে উঠবে পরবর্তীতে চাকরির পরীক্ষা দেওয়ার মতো মনের জোর আপনি হারিয়ে ফেলবেন তাই গীতা বলে কর্মফলের আশা ত্যাগ করে কর্ম করে যাওয়া উচিত কারণ কর্মের ফল আমাদের হাতে থাকে না একমাত্র কর্মই আমাদের হাতে থাকে তাই কর্মফলকে আমরা নিয়ন্ত্রণ করতে পারি না কর্মফলের আশা ত্যাগ করে যদি আমরা একই কর্ম বারবার করে যাই তাহলে জীবনে বিফলতা এলেও আমরা ভারাক্রান্ত হব না আর এইভাবে আশা ত্যাগ করে কর্ম করতে করতে একদিন আমরা সফল হবই জীবনে সুখী হবেন কীভাবে কারোর থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন নীরবে শুধু নিজের কর্তব্যটুকু করে যান জীবনের সম্পদ বা অসুবিধা কিছুই আপনি নিজে বেছে নিতে পারবেন না জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত তাই কারোর কাছে কিছু আশা করবেন না সুখী হওয়ার জন্য এটাও একটি অন্যতম পন্থা জীবনে শান্তি আসবে কীভাবে গীতায় বলা হচ্ছে যে হিংসা লোভ কামনা ত্যাগ করলে আপনি জীবনে শান্তি খুঁজে পাবেন প্রকৃতপক্ষে আমরা তখনই অসুখী হই যখন আমরা নিজেদের জীবনের সঙ্গে অন্য কারো জীবনের তুলনা করি অন্য কারো সুখে আমরা ঈশ্বান্বিত হই বা হিংসাবোধ করি তখনই আমাদের নিজেদেরকে দুঃখী বলে মনে হয় সুখ শান্তি পেতে গেলে সবার আগেই লোভ লালসা হিংসা কামনাকে বর্জন করতে হবে কর্মের তাৎপর্য উপলব্ধি করা ভগবদ্গীতায় বলা হচ্ছে প্রতিটি মানুষ নিজ নিজ ও কর্ম অনুসারে ফলভোগ করে তাই সৎ ব্যক্তিদের জীবনে দুঃখ দেখে কখনো অসৎ জীবন ধারণ করা উচিত নয় মনে রাখবেন সৎ জীবনযাপন করাটাই হল সুখের শান্তির গভীরভাবে ভেবে দেখতে গেলে মহাভারতের যুধিষ্ঠির ও পঞ্চপাণ্ডব যখন তেরো বছর বনবাস ভোগ করেছিলেন তখন ওনারা ভোগ করেছিলেন অতিশয় কষ্ট তখন কৌরবরা কত পাপ করার পরেও রাজ্যের মধ্যে ভোগবিলাসে মত্ত ছিলেন কিন্তু ভেবে দেখুন তাদের মনে শান্তি ছিল না ছিল না সুখ দ্রৌপদীর অভিশাপ পঞ্চপাণ্ডবের করা প্রতিজ্ঞা তাদের মনের মধ্যে ভয়ে সঞ্চার করেছিল আবার কুরুক্ষেত্র যুদ্ধের শেষে এই পাপের জন্যই কৌরবরা নির্বংশ হয়ে গেল তাই বলা হয় ভগবানের বিচার দেরিতে হয় কিন্তু আদতে যথার্থই হয় অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা ভগবদ্গীতায় বলা হয় যে অন্যায় দেখতে গেলে অবশ্যই প্রতিবাদ করতে হবে অন্যায়ের বিরুদ্ধে গর্জে উঠতে হবে চুপচাপ অন্যায় সহ্য করার চেয়ে বড়ো পাপ আর কিছু হয় না যে পাপ খ্রীষ্ম দ্রোণাচার্য এনারা করেছিলেন যার ফলে কুরুক্ষেত্রের যুদ্ধে এদের বীরত্ব কোনো কাজে আসে না ক্রোধ ত্যাগ করা ভগবদ্গীতায় বলা আছে ক্রোধ মানুষের জন্য ক্ষতিকারক ক্রোধকে আসরিক শক্তি বলা হয় দেখুন আজকের দিনে ডাক্তারও বলছেন যদি সুস্থ থাকতে চান রাগ উত্তেজনা হলে যান আশা করি বুঝতেই পারছেন ভগবদ্গীতার মধ্যে কত বড় বিজ্ঞান রয়েছে সব কিছুই পূর্ব নির্ধারিত ভগবদ্গীতায় বলা হচ্ছে যা কিছু হচ্ছে সব কিছুই পূর্ব নির্ধারিত বলা হয়েছে পরমেশ্বর ভগবানের ইচ্ছা ছাড়া গাছের একটি পাতাও নড়ে না তাই যা হচ্ছে সব কিছুই মঙ্গলময় হয়তো আপনি তার খারাপ প্রভাবটি দেখতে পাচ্ছেন মঙ্গলময় প্রভাবটি দেখতে পাচ্ছেন না কিন্তু একটা দীর্ঘ সময় যাওয়ার পর একটি খারাপ ঘটনার মধ্যে দিয়েও আপনি ভালো প্রভাব দেখতে পাবেন যেমন ধরুন কোনো বন্ধু আপনার সাথে বিশ্বাসঘাতকতা করল আপনি ভাবলেন যে এটি আপনার সাথে খুব বড় খারাপ হলো কিন্তু ভেবে দেখুন আজ যে বন্ধুটির দ্বারা আপনার ছোটো ক্ষতি হলো ভবিষ্যতে সেই বন্ধুটি আপনার আরও বড় কোনো ক্ষতি করতে পারত তার আগেই ঈশ্বর আপনাকে সচেতন করে দিলেন আপনি যা অনিষ্ট ভাবছেন তা আসলে আপনার মঙ্গলের জন্যই সংযত আচরণ অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করা অবশ্যই উচিত কিন্তু তার সাথে মাথা রাখতে হবে যে আপনার আচরণে ব্যবহার এবং কথার দ্বারা যেন কোনো নিরাপরাধ ব্যক্তি ব্যথিত না হয় গীতায় বলা আছে বিনয় এবং অহিংসায় মানুষের ধর্ম কিন্তু অন্যায় দেখলে তা মুখ বুঝে কখনোই সহ্য করা উচিত নয় অর্থাৎ কখন আপনি আপনার আচরণের মধ্যে বিনয় আনবেন এবং কখন গরজে উঠবেন তা আপনাকে নির্ধারণ করতে হবে স্থান কাল ও পাত্র বিশেষে এই দুটিকে নির্বাচন করতে হবে মূর্খের সাথে যেমন বিনয় চলবে না তেমনই চিত্ত ব্যক্তির সাথে রুড়ো আচরণ করাও চলবে না অর্থাৎ আপনার যাবতীয় আচরণকে সংযত করার শিক্ষা দেওয়া হয় ভগবত গীতায় ভাগবতগীতা আমাদেরকে সকল জিনিসের মধ্যেই সেই মঙ্গলময় ইতিবাচক জিনিসটি খোঁজার কথা বলে থাকে তাই ভগবদ্গীতাকে যিনি উপলব্ধি করবেন তিনি কখনো হতাশাগ্রস্ত হবে না কখনো জীবনে যুদ্ধে হেরে যাবেন না পরিশেষে তার জয় কখনো কেউ আটকাতে পারবে না রাধে রাধে জয় শ্রীকৃষ্ণ